হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। দিনটা ছিল উনিশে এপ্রিল, তো সেদিন ছিল আমার বার্থডে এবং ষোলো নাম্বার ব্রাইডাল ব্যাচের সার্টিফিকেশন ডে। গ্যালারিতে ভিডিওটা অনেক দিন ধরেই পড়েছিল, তো ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি সেদিন আমরা কি কি করেছি। আর সেদিন যেহেতু আমার বার্থডে ছিল, সেদিন আমি কি কি গিফট পেয়েছি, সারাদিন কি করেছি, সমস্ত কিছুই তোমাদের সাথে শেয়ার করব। তো আমি পার্লারে বসেছিলাম রেডি হয়ে, আমার স্টুডেন্টরা আমাকে নিতে এসেছে একাডেমিতে যাওয়ার জন্য। তো আমি এই একাডেমিতে চলে এসেছি। তোমরা সবাই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো ভ্লগটা।
রিমা রানী আমার চোখটা চেপে ধরেছে যাতে আমাকে সারপ্রাইজ দিতে পারে সেই জন্য। তো এবার আমি ঘরের ভিতর ঢুকে পড়েছি, সবাই মিলে আমাকে ছেঁকে ধরেছে। সবাই নিজে হাতে ডেকোরেশন করেছে আমার জন্য। আজকে আমার যেহেতু স্পেশাল দিন, সবাই মিলে চেয়েছিল আমাকে খুশি করতে, সেই জন্য ওরা কিন্তু নিজে হাতে সাজিয়েছে, অনেক কিছু অ্যারেঞ্জ করেছে। আমার তো খুব ভালো লেগেছে, কারণ এইভাবে আমার বার্থডে সেলিব্রেশন আগে কোনো দিনও হয়নি। তো আমার স্টুডেন্টরা আমাকে ভালোবেসে আমার জন্য এত কিছু করেছে, তার জন্য আমি সেদিন খুব খুশি ছিলাম। আর ওদের যেহেতু সার্টিফিকেট ডিস্ট্রিবিউশন ছিল, সেহেতু ওরা সবাই সেজে এসেছিলো খুব সুন্দর করে। তো চলো তোমাদের সবার সাথে আমার স্টুডেন্টদের পরিচয় করিয়ে দিই। এই যে হচ্ছে আমার সকল স্টুডেন্ট, আমার জন্য দুটো কেক এনেছে, একটা নয় দু দুটো কেক এনেছে আমার জন্য আজকে ওরা। কারণ আজকে ওই যে বললাম ফার্স্ট আমার বার্থডে সেলিব্রেশন করেছে, তারপর ওদের সার্টিফিকেট ডিস্ট্রিবিউশন ছিল, তো সেই জন্যই ওরা দু দুটো কেক এনেছে সেলিব্রেশন করার জন্য। আর এই যে আমার স্টুডেন্টরা, তোমাদের সাথে পরিচয় করিয়ে দিলাম, সবাই তোমাদের হাই করলো।
কেক কাটিং করে নিয়েছি এবং সবাইকে খাইয়ে দিচ্ছি। আর আমার স্টুডেন্টদেরকে আমার দিনটাকে এত সুন্দর করে তোলার জন্য, এত সুন্দরভাবে আমার জন্মদিনটাকে সেলিব্রেট করার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং অনেক ভালোবাসা। আর সবার আজ থেকে নতুন জার্নি শুরু হচ্ছে, মানে আজকে ওদের সার্টিফিকেশান ডে, তো আজ থেকেই কিন্তু ওদের নতুন একটা জার্নি শুরু হচ্ছে, নতুন একটা জার্নি শুরু করতে চলেছে সবাই। সবাই কিন্তু অনেক কষ্ট করে আজকে এখানে শিখেছে, অনেক কষ্ট করে সবাই প্র্যাকটিস করেছে। আজকে যতটুকু ওরা করতে পেরেছে তার জন্য ওদের ভবিষ্যতের জন্য অনেক শুভ কামনা রইল, যাতে ওরা আরও ভালো ভালো সুন্দর সুন্দর কাজ করতে পারে। তো ওরা কিন্তু আমার জন্য আজকে এত কষ্ট করে এত আয়োজন করেছে, এত কিছু করেছে শুধুমাত্র আমাকে ভালোবেসে, এমনকি আমার জন্য সুন্দর সুন্দর গিফটও এনেছে। তো চলো তোমাদের সবার সাথে গিফটটা শেয়ার করব। সবাই মিলে আমাকে গিফটটা দিয়ে দিয়েছে, তো আমি গিফটটা ওপেনিং করছি। এই যে সুন্দর একটা শাড়ি এনেছে আমার জন্য সবাই মিলে পছন্দ করে, আর কালারটাও খুবই সুন্দর, খুব মিষ্টি হয়েছে, আমার তো খুব পছন্দ হয়েছে। সবাই যেহেতু আমার জন্য এত সুন্দর একটা গিফট এনেছে, তোমরাও কিন্তু কমেন্ট করে জানিও গিফটটা কেমন হয়েছে। তোমাদের সবার সাথে শেয়ার করলাম।
এগুলো। তো আরও গিফট পেয়েছি, সেগুলোও আমি তোমাদেরকে দেখাচ্ছি। আমার জন্য অনেক চকলেটস এনেছে, ফুল এনেছে, আর এই যে ঘড়িটা দেখতে পাচ্ছ এটা বর দিয়েছে। তো এতগুলো গিফট পেয়েছি আমি আজকে। আর সবার সার্টিফিকেশান হয়ে গেছে, সবাইকে সার্টিফিকেট দিয়ে দিয়েছি। তো সবার সাথে একটা ভিডিও করে নিয়েছি। এরপর আমরা সবাই মিলে বিরিয়ানি খেতে বসে গেছি। বাকি যারা ছিল সবাই বাড়ি চলে গেছে, তাই এই কজন মিলেই একসাথে বিরিয়ানি খেয়েছি। তো চলো সবাইকে টাটা, বাই বাই। সবাই খুব ভালো থেকো। আর ব্লগটা কিন্তু অবশ্যই জানিও কেমন লেগেছে তোমাদের। তোমাদের জন্য আরও নতুন নতুন ব্লগ নিয়ে আসবো। তো সবাইকে টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই সবাইকে।